নয় বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতে ছেলেকে খুন করল এক জন্মদাতি মা এই ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলে যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানান তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয় যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর খোঁজ নেই শ্বশুরবাড়ি কৈলা শহরে আগরতলা থেকে ছেলের ভরণপোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন দিনের পর দিন তার অসচ্ছ দুষ্টু ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভাগ গলা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা এরই মধ্যেই ঘটনা ঘটেছে এই মহিলা

ছেলে চুরি করছে কবে ঘর থেকে টাকা চুরি করে মানে এটা কয়দিন করছে প্রায় দিনই করে আমি ঘরে টাকা রেখে যাইতে পারি না কাজে তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না তে পড়াশোনা করে না এরা কেউ দেখতে পারে না তারে কাজ সাইডে লয়ে গেলে তার লাগে আমি কাজ করতে না মানুষ আমার কাজ থেকে বাইরে যায় তো এটা এমন এরকম মানে কত দিন ধরে করতেছে বহুত দিন ধরে যবে থেকে বুঝে রইছে তবে থেকে এরকম কাজ করে আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন আমার এক ছেলে এক মেয়ে

আমার কোনো দুঃখ নাই ইয়ার দেহা দিকে আর দশটা চলে নষ্ট হইব তাহলে এত করে বোঝায় সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকা টাকা করে রাখতে পারে না তাহলে বাড়িতে তো গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজ লয়ে গেলে তার লাগি আমি কাজও করতে পারি না মানুষ আমার কাজের দিকে বাই করে দেয় তার লাগি আমি ফিডা বন্ধ খাইছি স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে কিভাবে মারছেন ছেলেরে কিভাবে মারছেন